একজনের আসক্ত ছিলাম, ব্যাস জীবনটাই শেষ। বিষের থেকে বিষাক্ত তারা, মানুষ হইয়া মানুষকে কষ্ট দেয় যারা। এখন আমি দোষ দেব কারে? দোষের মানুষই তো দোষ দিয়ে সুখে থাকে অন্যের ঘরে। ভালোবাসা আসলে চেহারা সৌন্দর্য দেখে হয় না, তুমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে সেই মানুষটাই তোমার কাছে অনেক সৌন্দর্য হবে। হাজার ভালোবাসার পরেও আমি পাইনি যার মন, তাকে কেমনে বোঝাবো সেই ছিল আমার মনের প্রিয়জন।
আমি তো তোমার ছবি প্রতি রাত্রেই দেখি আর শুয়ে শুয়ে ভাবি, এই কি ছিলে তুমি যাকে আমি জীবনের থেকে বেশি ভালোবেসেছি।
অভাবে স্বভাব নষ্ট আর টাকাই নষ্ট কিছু নারী। টাকার কারণে আমায় ছাইরা গেছো, তাই এখন টাকা কামাবো, ছাইরা যাইতাছি আমার বাড়ি। নিজের মনকে পাথর বানাবো যাতে কেউ এসে ভাঙতে না পারে। যেখানে যাই সেখানেই খুঁজি তুমি নামক ছায়া। আমি শিওর নেশা জগতের শ্রেষ্ঠ নেশা তোমার চোখের মায়া।
আপনার চোখের যে মায়া, সে মায়া আমার রাতের ঘুম কাইরা নিছে, এখন ঘুমাইতে পারি না আমি।
আমার দুঃখ আমি কারে বলবো? যারে নিয়ে সুখের স্বপ্ন দেখছি সেই মানুষটাই তো আমারে কষ্ট দিল।
ওহে নারী, কষ্ট দেওয়ার আগে একবার ভাবতা, ছেলেটি ভালো, আঘাতে পাগল হয়ে যাবে।